তাপমাত্রা অলমোস্ট চল্লিশ ছুঁই ছুঁই, দুপুর কিন্তু একটা বেজে গিয়েছে। এমন সময় আমরা বাড়ি থেকে রওনা দিলাম চাকদার একটি গ্রাম রৌশল্যপুরের উদ্দেশ্যে, কারণ সেখানে আমার এক ভাগনার আজ অন্নপ্রাশন। হ্যাঁ, সাথে ছিল আমার সবসময়ের বাহন এই টোটোটি। আমরা কিন্তু চাকদার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তবে রাস্তা কিন্তু একেবারে খাকা করছিল, কিন্তু যেতে তো হবেই, কারণ যার বাড়িতে আজ গিয়েছিলাম সে কিন্তু খুবই স্পেশাল, খুবই কাছের একজন মানুষ। তবে আমরা কিন্তু এই পনেরো কুড়ি কিলোমিটারের রাস্তা হলে সেই রাস্তা ম্যাক্সিমাম সময় আমাদের এই টোটোতে যাওয়াটাই প্রেফার করে থাকি, কারণ আমাদের টোটোটি সেফ জার্নি তো বটেই, এর সাথে সাথে পকেটটাও কিন্তু অনেক সেভ করে থাকে। তবে যাত্রাপথে আমরা কিন্তু দুটো খুবই ঠান্ডা জলের বোতল নিয়ে নিয়েছিলাম, কারণ এতটা রাস্তা যাব কখন জলের প্রয়োজন পড়ে যায় তা কিন্তু একেবারেই বলা যায় না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু অলমোস্ট কল্যাণী এইমসে পৌঁছে গেলাম। এই এইমসে কিন্তু আমার দাদা আর ভাইয়ের রোজই যাতায়াত আছে, তবে আমার যাতায়াত নেই ঠিকই, তাই আমি বাইরে থেকে দেখেই সন্তুষ্ট হই আর কি। সত্যি এই এইমসটি আসাতে এই টোটাল চত্বরটি কিন্তু টোটাল বদলে গিয়েছে।
আর রওনা দেওয়ার সাথে সাথে কিন্তু এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি একদম চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, যেটা বর্তমানে বারো নম্বর জাতীয় সড়ক হিসেবে ডাকা হয়ে থাকে।
হ্যাঁ, এনএইচ থার্টি ফোর বলুন বা এনএইচ টুয়েলভ, সবই কিন্তু এক। আর আপনি এই রাস্তাটি থেকেই কিন্তু একদম আপ টু কলকাতা থেকে শিলিগুড়ি অবধি পৌঁছে যাবেন বিনা বাধাতে। যাই হোক, এই এনএইচ থার্টি ফোরের উপরে একটা ছায়া জায়গা দেখে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। এরপর ভাষণবাজি বন্ধ করে আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চললাম। রাস্তায় পড়লো ফ্লিপকার্ট, অশোক লেল্যান্ড, ডালমিয়া সিমেন্ট, আরও কত কিছু। রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর হলেও রাস্তা শেষই হচ্ছিল না। তবে শেষমেশ আমরা রৌশল্যাপুরে গিয়ে পৌঁছলাম। রৌশল্যাপুর বাজার এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তা কিন্তু শেষ হলো, তবে এখান থেকেও আরও বেশ কিছুটা ভিতরে ওদের বাড়ি, অলমোস্ট আরও দু থেকে আড়াই কিলোমিটার। আর গিয়েই কিন্তু আমরা ঠান্ডা লস্যি আগে খেয়ে নিলাম, কারণ জল পিপাসায় ভিতরটা একদম পুড়ে যাচ্ছিল। তারপরে সমস্ত ডেকোরেশনগুলো দেখে নিচ্ছিলাম, লোকজন আত্মীয় স্বজনদের সাথে ছবি তুলে নিচ্ছিলাম। এটি কিন্তু আলাদাই একটা আকর্ষণ ছিল। এরপরে কিন্তু আমি আমার ওয়াইফকে, যেহেতু ও প্রথমবার গিয়েছিল, তাই ওকে আমার জামাইবাবুর যে বাগানগুলো আছে, আম বাগান, তারপরে মুরগির পোলট্রির ফার্ম রয়েছে, সেগুলো একবার দেখাতে নিয়ে গেলাম। মনে পড়ে গেল আগে আসলে এই আমের গাছে কত ঢিল মেরে মেরে আম পাড়তাম। যাই হোক, শেষমেশ আমরা খাওয়ার জায়গায় চলে আসলাম। এসেই কিন্তু খেতে বসে পড়লাম, কারণ অনেক বেলা হয়ে গিয়েছিল। মিনারেল ওয়াটার দিয়ে শুরু করে মেনু কার্ডটা দেখে নিচ্ছিলাম, তখনই পনির পাসিন্দা দিয়ে গেল। আর পনির পাসিন্দা কিন্তু মা চেটেপুটেই খাচ্ছিল। তারপরে চলে আসলো ভাত, ডাল, আলু চিপস, যা এই মুহূর্তে আপনারা দেখছেন। তারপরেই চলে আসলো কাতলা মাছের পিস, সেটা বেশ জমিয়েই খাচ্ছিলাম।
যাই হোক, তারপরে ফ্রাইড রাইস, চিকেন কষা, এরপরে চলে আসলো চাটনি, পাঁপড়, তারপরে লট চমচম চলে আসলো, তারপর ছিল রসগোল্লা, যেটি আমি খাইনি, তবে সবশেষে হজমোলা দিয়ে শেষ করলাম। তবে শেষে দেখলাম অনেক খাবার কিন্তু বেঁচে গিয়েছিল। নিজেরা করলে এই এক প্রবলেম, অনেক খাবার বেঁচে যায়, যা গৃহকর্তার অনেক টাকা লসও বটে। এরপরে কিন্তু আমরা খানিকক্ষণ গল্পগুজব করার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আমাদের অনেকটি পথ পাড়ি দিয়ে বাড়ি ফিরে আসতে হবে। জানতাম বাড়ি ফিরতে ফিরতে রাতের অন্ধকার ঠিক নেমে আসবে, তবে চলা কিন্তু বন্ধ হবে না।